কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে দারুণ মজার একটা ঝোল রান্না শেয়ার করব। তার জন্য আমি একদম কচি দেখে একটি কাঁচা মিষ্টি কুমড়া নিয়েছি। তো মিষ্টি কুমড়াটাকে আমি আমার পছন্দ শেপ অনুযায়ী কেটে নেব। আমি এখানে অর্ধেকটুকু মিষ্টি কুমড়া আমি এরকম করে কেটে নিয়েছি। আর মিষ্টি কুমড়াটা হালকা একটু লালচে কালার হয়েছে। আর এই কুমড়াটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, খুব একটা মিষ্টি লাগে না। তার জন্য আমি এখানে দুটো ডিম ভেঙে নিয়ে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে ডিমের মধ্যে এখানে পেঁয়াজ কুচি, তারপরে কিছু কাঁচামরিচও দিতে পারেন বা লবণ দিয়ে তারপর মেখে নিতে পারেন। আমি কিন্তু কোনো উপকরণ ছাড়াই ডিমটাকে ভেজে নিচ্ছি। তারপর এটাকে নামিয়ে ঠান্ডা হলে আমি ছোট ছোট পিস করে কেটে একটা সাইডে রেখে দেব। এদিকে কড়াইতে তেল দিয়ে আমি এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, সেই সাথে রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো তেলের সাথে পেঁয়াজ আর রসুনটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা না থাকে। এখানে ধনিয়া আর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, আর সেই সাথে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচামরিচ। আর আমি যে মিষ্টি কুমড়াটা কেটে রেখেছিলাম কাঁচা মিষ্টি কুমড়া, সেটা দিয়ে এখন একটু ভালো করে কষিয়ে নেব, মানে একটু সময় নিয়ে। তবে এই কাঁচা মিষ্টি কুমড়াটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর আমার কিন্তু অনেক বেশি পছন্দের একটা সবজি, যে ঝোল রান্না করলে অনেক ভালো লাগে। তবে এই কাঁচা মিষ্টি কুমড়াটা দিয়ে, সেটা মাছের ঝোল হোক বা ডিমের ঝোল হোক, তো পরিমাণ মতো আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। যখন এটা টকবক করে বলক আসবে আমি এর মধ্যে ডিমগুলো ছেড়ে দেব। তো ডিমটা দিয়ে আমি আরও কিছু সময় রান্না করে নেব, যেন ডিমের গ্রানটা একদম পুরো মানে সবজির সাথে ঝোলের সাথে মিশে যায়। অনেক সহজ একটি রান্না, তবে খেতে কিন্তু দারুণ মজার। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, আর সেই সাথে ভাজা জিরার গুঁড়া একটু ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে আরও কিছু সময় রান্নাটা করে নেব। আর এইভাবে কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে আপনারা ডিমের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, আসলে একদম ন্যাচারাল একটি খাবার, খেতেও খুব ভালো লাগে। আর এই রান্নাটা কিন্তু একদমই সহজ, যাদের বাড়িতে দেখা যায় কাঁচা মিষ্টি কুমড়া আছে এভাবে খুব সহজে রান্না করে নেওয়া যায়। আর এটা কিন্তু বাচ্চারাও অনেক বেশি লাইক করে, যেহেতু ডিম দিয়ে রান্নাটা করা। তো শেষ মুহূর্তে এরকম সুন্দর একটা কালার হয়েছে, তবে খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। তো এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো ভিউয়ার্স, আজ বিদায় নেব, সবাই পাশে থেকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।